আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আলোচনা রাখছি শাইখ আব্দুর রহিম বিন আবু আহমদ টাঙ্গাইল। আজকে ১২০তম আলোচনা। আজকের আলোচনার বিষয় হল সাপ মারার হুকুম। যে সাপের মাথায় দুইটি সাদা রেখা আছে এবং লেজ কাটা, এই সাপগুলি মারতেই হবে। এই সাপ চোখের জ্যোতি নষ্ট করে দেয়, মহিলাদের গর্ভপাত ঘটায়, পেটের বাচ্চা নষ্ট করে দেয়। আর যে সাপ ঘরে বসবাস করে তাদেরকে বলা হয় আওয়ামির। এই আওয়ামির সাপ মারতে নিষেধ করেছেন। তো যাই হোক, এই হাদিসটি হলো সহিহুল বুখারী আরবি প্রথম খণ্ড ৪৬৬ পৃষ্ঠা, কিতাবু বাদিউল খলকি, বাবু ওয়াবাসসা ফিহা মিন কুল্লি দাব্বাহ ওয়া কাউলিল্লাহি আযজা ওয়া জাল্লা ওয়াবাসসা ফিহা মিন কুল্লি দাব্বাহ। যথাক্রমে সহিহুল বুখারী আরবি বাংলা তাওহীদ পাবলিকেশনস, হাদিস নাম্বার ৩২৯৭ এবং ৩২৯৮। إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد. حدثنا عبد الله بن محمد حدثنا هشام بن يوسف أخبرنا معمر عن الزهري عن سالم عن ابن عمر أنه سمع النبي صلى الله عليه وسلم ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আন্নাহু সামিআ নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখতুবু আলাল মিনবারি ইয়াকুলু কুতুলুর হায়াতি ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিম্বারের উপর ভাষণ দেওয়ার কালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, ইয়াখতুবু আলাল মিম্বারি, মিম্বারে উপর ভাষণ দেওয়ার সময় বলেছেন, ইয়াকুলু উকতুলুল হাইয়াতি, তোমরা সাপ মেরে ফেলো। উকতুলু যাত তুফিয়াতাইনি ওয়াল আবতারা, বিশেষ করে যে সাপের মাথায় দুটি সাদা রেখা আছে, জাত তুফিয়াতাইনি দুইটি সাদা রেখা আছে, ওয়াল আবতারা এবং যে সাপের লেজ কাটা, বিশেষ করে এই দুই প্রকার সাপ মারতে হবে। উকতুলু যাত তুফিয়াতাইনি ওয়াল আবতার, বিশেষ করে যে সাপের মাথায় দুইটি সাদা রেখা আছে এবং লেজ কাটা, এই দুই প্রকার সাপকে বিশেষ করে হত্যা করতে হবে। ফাইন্নাহুমা, অতঃপর এই দুই প্রকার সাপ ইয়াতমিসানিল বাসরা, ইয়াতমিসানিল বাসরা, চোখের জ্যোতি নষ্ট করে দেয়। ওয়াস্তাসকিতানিল হাবালা, এবং মহিলাদের গর্ভপাত ঘটায়। ক্বালা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, ফাবাইনা আনা উতারিদু হাইয়াতাল লিআকতুলাহা, একদিন আমি একটি সাপকে মারার জন্য পিছু ধাওয়া করলাম। ফানাদা ইন্নি আবু লুবাবাতা, অতঃপর আবু লুবাবা রাদিয়াল্লাহু আনহু আমাকে ডেকে বললেন, লা তাকতুলহা, তুমি সাপ হত্যা করিও না। ফাকুলতু, অতঃপর তিনি বলেন আমি বললাম, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ আমারা বিকাতলিল হাইয়াতি, নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাপ মারার জন্য আদেশ করেছে। আমারা বিকাতলিল হাইয়াতি, সাপ মারার জন্য আদেশ করেছেন। ফাকালা ইন্নাহু নাহা বা'দা যালিকা আন যাওয়াতিল বুয়ুতি। অতঃপর আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্নাহু নাহা, নিশ্চয় নিষেধ করেছেন সাপ মারার জন্য, বা'দা যালিকা আন যাওয়াতিল বুয়ুতি, যে সাপ ঘরে বাস করে সেই সাপ মারার জন্য নিষেধ করেছেন। ওয়াহিয়াল আওয়ামির, আর এই সাপকে বলা হয় আওয়ামির। আওয়ামির সাপ মারতে নিষেধ করেছেন। তো আওয়ামির সাপ এটা মারা নিষেধ, মারা যাবে না, এটা ঘরে বসবাস করে। এখন আপনাদেরকে আর একটু বুঝাইয়া বলতেছি যে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, যখন তিনি মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছিলেন, ইখতুবু আলাল মিম্বারে, মেম্বারে উপর যখন খুতবা দিচ্ছিলেন তখন বলছিলেন যে উকতুলুল হাইয়াতি, তোমরা সাপ হত্যা করবে, তোমরা সাপ হত্যা করো। উকতুলু যাত তুফিয়াতাইনি ওয়াল আবতার, বিশেষ করে যে সাপগুলো মাথায় দুইটি সাদা রেখা আছে এবং লেজ কাটা, এই দুই প্রকার সাপ বিশেষ করে হত্যা করতেই হবে। ফাইন্নাহুমা ইয়াতমিসা নীল বাসারা, এই দুই প্রকার সাপ কি করে? এত মিসাল বাসরা, চোখের জ্যোতি নষ্ট করে দেয়।
ওয়াস্তাসকিতানিল হাবালা, এবং মহিলাদের গর্ভপাত ঘটায়, মানে বাচ্চা নষ্ট হয়ে যায়, গর্ভপাত ঘটিয়ে দেয়। তো তারপর বলা হয়েছে ক্বালা আব্দুল্লাহি, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাবাইনা আনা উতারিদু হাইয়াতাল লিআকতুলাহা, যে একদিন আমি একটি সাপের পিছু ধাওয়া করলাম হত্যা করার জন্য। ফানাদা ইন্নি আবু লুবাবাতা, অতঃপর আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে ডেকে বললেন, লা তাকতুলহা, তুমি এই সাপ হত্যা করিও না। ফাকুলতু, অতঃপর আমি বললাম, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ আমারা বিকাতলিল হাইয়াতি, যে নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাপ মারার জন্য আদেশ করেছেন। ফাকালা, অতঃপর আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্নাহু নাহা বা'দা যালিকা আন যাওয়াতিল বুয়ুতি, বিশেষ করে যে সাপ ঘরে বসবাস করে সেগুলো মারতে নিষেধ করেছেন। ওয়াহিয়াল আওয়ামির, এবং এদেরকে বলা হয় আওয়ামির, আওয়ামির সাপ মারা নিষেধ। তো সাপের বিষয়ে আরো দলিল আছে, সামনে বিস্তারিত আলাপ আলোচনা আছে ইনশাআল্লাহ। সাপ তো ঘরে সাপ থাকে, এগুলো জিন থাকে, এগুলা এই যে খুলস বা সলং উঠায় না। তো এগুলো সাধারণত মাটির কালারের হয়ে থাকে, মাইটা কালার বলে আর কি। তো আরও হাদিস আছে বিষয়ে, এখানে সংক্ষেপ করেছি। যে হাদিসে, অন্য হাদিসে আসছে যে ঘরে যে সাপগুলো থাকে এগুলো জিন, এরা সাপের আকার ধরে থাকে, আবার রাত্রিতে কুকুরের আকার ধরে তারা আহার করে, বিভিন্ন জায়গায় যায়। তো হাদিস আসছে এই সাপগুলোকে যদি তোমরা আক্রমণ করো তাহলে এরা তোমাদেরকে ক্ষতি করবে, আর যদি এদেরকে কোনো আক্রমণ না করো তাহলে এরা তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। তো যাই হোক, বিশেষ করে যে সাপের মাথায় দুইটি সাদা রেখা আছে এবং লেজ কাটা, এই সাপগুলা মারতেই হবে, কারণ এগুলো চোখের জ্যোতি নষ্ট করে দেয় আর মহিলাদের গর্ভপাত ঘটায়, মানে বাচ্চা নষ্ট করে দেয়।
তবে কেন এগুলো ঘটে, জ্যোতি কিভাবে নষ্ট হয় আর বাচ্চা কিভাবে নষ্ট করে দেয়, এখানে তার বিস্তারিত উল্লেখ নাই। সহিহুল বুখারীতে এটা বিস্তারিত আমি পাই নাই। তো যাই হোক, এক প্রকার সাপ আছে যে সাপগুলো এই তারা এতই বেপরোয়া, নিকটে এসে যে কামড় দিবে তার আগেই তারা বিষ নিক্ষেপ করে। যখন বিষ নিক্ষেপ করে, বিষ যখন তার চোখে মুখে যায় তখন চোখ অন্ধ হয়ে যায়, চোখ নষ্ট হয়ে যায় এই সাপের বিষে। তো তারপরে সেই সাপের বিষে পেটের বাচ্চা নষ্ট হওয়ারও স্বাভাবিক কিছু না, অস্বাভাবিক কিছু না। যাই হোক, সাপের বিষয়ে বিস্তারিত আলোচনা সামনে আছে। তো সাপ দিকে খুব সতর্ক থাকতে হবে। ঘরে ঢুকার সময় দোয়া পাঠ করতে হবে, বাইরে হওয়ার সময় দোয়া পাঠ করতে হবে, ঘরে সালাত আদায় করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। ঘরে সাপ বসবাস করলেও কোনো ক্ষতি করতে পারবে না। আর যদি ইবাদত করা না হয়, সালাম দিয়ে আল্লাহর নাম নিয়ে যদি ঘরে প্রবেশ না করা হয়, ঘর থেকে না বাহির যদি না হই, আল্লাহর নাম ছাড়া যদি বাইর হই, তাহলে সাপ হঠাৎ পায়ে এই পাড়া লাগতে পারে বা আমাদের সাথে সাপের কোনো আঘাত লাগতে পারে, তখন অনেক ক্ষতি হতে পারে। যাই হোক, এখানে এই আজকের হাদিসের 7টি শাব্দিক অর্থ আছে। হাইয়াতা মানে সাপ, সাপিনী। আবতারা মানে সন্তান, লেজ কাটা। তমাসা মানে নিভে যাওয়া, অন্ধ হওয়া। সেকত মানে অকাল গর্ভপাত। হাবালা মানে গর্ভ, পেটের বাচ্চা। তরদা মানে পিছু ধাওয়া করা, আক্রমণ করা। জাওয়াতিল বুয়ুতি মানে ঘরে বসবাস করে। এ বলে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।